আসসালামু আলাইকুম, রোদুস হোম স্টাইল cooking থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে একটা ramjan চলে গেল, তো দ্বিতীয় রমজানের জন্য রান্না বান্না করছি ভোর রাতের জন্য, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করা। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে রাতের জন্য tomatochutney করব, আর ওই পাশে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। তো পাশে নতুন যারা আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই চালু করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর আপনাদের সময় সুযোগ বুঝে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ramjan মাস যেহেতু সম্পূর্ণ ভিডিও করা সম্ভব না, তো এখানে আমি গরুর মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর আমি আগেও বলেছি আপনাদের আমি রান্না শেখাতে আসিনি, কারণ আমি জানি আমার আপুর অনেক সুন্দর সুন্দর রান্না জানে। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, সুন্দর সুন্দর কমেন্ট। আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো আমি যখন যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে তাই। আর এইদিকে আমি পেঁয়াজ ভেজে আদা রসুন দিয়ে আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে সিদ্ধ করা বুট ছিল, এগুলোকে আমি এখন রান্না করে নেব। তো সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিব, এগুলো আমি আগে থেকেই রোজার আগেই গুঁড়ো করে রেখেছিলাম। তো আমার বুটগুলো রান্না করা শেষ। এইদিকে আমি গরুর মাংসটাও বলক চলে এসেছে। তারপরে এদিকে শরবত গোলানোর জন্য আমি আখের গুড় নিয়ে নিচ্ছি। এখানে একটা পাতিলে আমি পানি নিয়ে নিয়েছিলাম, আর এখানে পরিমাণ মতো আমি গুড় নিয়ে নিচ্ছি। তারপর আমার তরকারিটা রান্না করা শেষ। এরপরে আমি কিছু ফল কেটে নিয়েছি। তো কাটাকুটির ভিডিও আর করতে পারিনি, রোজা রেখে এত কিছুর ভিডিও করা যায় না। তারপর এখানে কিছুটা বেগুন কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে ডাল মেখে নিয়েছি, আর এখানে আলুর চপ বানানোর জন্য আলু ভর্তা, আর এখানে বেসন গুলিয়ে নিয়েছি। তারপরে একে একে সব কিছু ভেজে নিচ্ছি। তারপরে আর মানে সব ভিডিও করা হয়নি ভাজার। তো এখন সবগুলোকে আমি ভেজে নিয়েছি।
তো iftar এর পরে আমি এই ভিডিওটুকু করেছি। তো আমার এই ঘরটা আমার একটা ব্লগার আপু দেখতে চেয়েছিল। তো ছোটোখাটো এই ঘরটা আমি একটু সাজিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বাচ্চাদের জন্য পেরে উঠি না। তো এটা হচ্ছে আমার একটা রুম, আর এটাও একটা রুম ছিল, কিন্তু এটাকে আমি কিছুদিন আগে একটু চেঞ্জ করে খাটটা নিয়ে গেছি বারান্দায়। তো এখানে আমার সোফা সেট আর হচ্ছে আলমারিটা নতুন কিনেছি। আর এখানে আরেক পাশে আমি দেওয়াল শোকেস আছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো অবশ্যই আশা করি আপুটা আমার ঘরটা দেখবে। তো এই তো আমার দেওয়াল শোকেসটা। তো এখানে আমি এই বাড়িতে আমি তেমন কিছু করছি না, আর এখানে আমি টাকা খরচ করে নষ্ট করছি না, কারণ হচ্ছে আমার আরেক নতুন বাড়িতে আমি ভরাট করতে পারলে ওখানে চলে যাব, সেজন্য এখানে কিছু করছি না। এই ঘরেতে আমি যতটুকু পারছি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এইদিকে আমি খাটটা নিয়ে এসেছি বারান্দায়, এটা হচ্ছে বারান্দা। আর এই পাশে হচ্ছে আমি রান্না করি, আমার রান্নাঘর নেই, আমি এখানে রান্না করি বা মাঝে মধ্যে একটু বাইরে রান্না করি, সেটা তো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আমার ঘর, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।